আমরা যে ঈমান এনেছি, এখান থেকে একটা বিষয় হচ্ছে তাকদীর, যেটা কাযা বলা হয়। এই কাজাটা দু ধরনের, অপর বর্ণনায় তিন ধরনের। একটা হচ্ছে মুআল্লাক, একটা হচ্ছে মুবাররাম, আর একটা হচ্ছে মুআল্লাক শাবি মুবাররাম। তিন ধরনের কতগুলি ফয়সালা আছে যেগুলি দোয়ার দ্বারা পরিবর্তন হয়। একজন মানুষ, তার উপর এমন একটা মুসিবত চলে আসলো, অথবা তাকে আল্লাহ এমন একটা অসুস্থতা দিল, যেই অসুস্থতার কারণে সেই যখন ডাক্তারের কাছে গেল, ডাক্তার সুচিকিৎসার মাধ্যমে, অথবা একজন আলেমের কাছে গেল যে আমার এত বড় একটা রোগ হয়ে গেছে, আপনি একটা খতমে বুখারী শরীফের আয়োজন করেন, আপনি একটা মাজমুয়া সালাওয়াত রাসূলের দাওয়াত পড়েন, এর মাধ্যমে অথবা দান খায়রাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই মুআল্লাক যেটা আল্লাহ রাব্বুল আলামিন তাকদীরে লিখে দিয়েছেন, এটা চাইলে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যেটা মুবাররাম, এটা হচ্ছে লৌহে মাহফুজে লেখা হয়ে গেছে, এটা না ওষুধে কাজ হয়, না এটা দাওয়াতে কাজ হয়, না দান খয়রাতে কাজ হয়, এটা আল্লাহর কর্তৃক। সেজন্য রাসূলের পাকের কাছে যখন কেউ আসতেন, যখন নবীজি দেখতেন তার সমস্যাটা কি, কাজায়ে মুআল্লাক নাকি মুবাররাম, দেখা যাচ্ছে এটা মুআল্লাক, দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে। সেজন্য বদরের ময়দানে সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ আমার হাত ঝুলে পড়ে গেছে, আবু জেহেল আমাকে আঘাত করেছে, এই নেন হাত মুবারক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুআবে দাহান তুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে এটা ভালো হয়ে গেছে। আর নবীজি দেখতেন ইলমে গায়েবের মাধ্যমে ইমাম আলী মাকামের উপর একষট্টি হিজরিতে এমন একটা স্টিম রোলার চালানো হবে, যে অবস্থায় আল্লাহর নবীর আওলাদ ইমাম হুসাইনকে এত বেইজ্জত করা হবে, মুসলিম জাহানের ইমামকে কারবালার জমিনে বুলন্টিত করা হবে। আল্লাহর নবী দেখছেন, এরপরেও বলছেন এটা আল্লাহ কর্তৃক ফয়সালা। আল্লাহর নবী দোয়া করেন নাই, আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য ইমামে হুসাইনকে শিক্ষা দিয়েছেন। আর যেটা হচ্ছে আপনার মুআল্লাক শাবিবিল মুবাররম, এটা হচ্ছে এটা মাত্র হুজুর গাউসে পাকের মতো যারা আল্লাহর ওলি আছেন ওনাদের স্পেশাল দোয়ার মাধ্যমে এটা আল্লাহ রাব্বুল আলামিন, যদিও বা এটা মুআল্লাক, এটা লৌহে মাহফুজে লেখা হয় নাই, কিন্তু এটাও চাইলে আল্লাহর ওলির সান্নিধ্যে গেলে ওনারা পরিবর্তন করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এর জন্য গাউসে পাক বলতেছেন আমার দোয়া কাজায়ে মুবাররম যেটা আছে, যেটা লৌহে মাহফুজে লেখা হয়ে গেছে, এটা পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেন। বড় করে বলেন। সেজন্য আল্লাহর ওলিদের সান্নিধ্যে যেতে হবে। ওনারা যেভাবে নামাজ পড়েছেন সেই নামাজ আজকে আমাদের মধ্যে না থাকার কারণে আমরা আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, এই নামাজ আমাদের ভালো লাগছে না। একজন ব্যক্তি যখন মসজিদ থেকে যখন আজান দেওয়া হয়, এই আওয়াজ আমাদের সকলের সকলের কানে পৌঁছায় না?